নমস্কার বন্ধুরা, Simply Abantika নতুন একটি ভ্লগে আপনাদের স্বাগত জানাই। আজকে বেশ কিছুদিন হলো আমরা আমেরিকার হিউস্টন শহরে বসবাস করছি। বর্তমানে এই 2025 সালে দাঁড়িয়ে আমরা কিন্তু ভীষণভাবে সতর্ক থাকছি, কারণ একটার পর একটা প্রত্যেক দিনই আসছে নিত্য নতুন খবর। তাই আজকে আমাদের সতর্কতার মাত্রা কিন্তু ভীষণভাবেই বেড়ে গেছে। আগামী দিনে যারা আমেরিকাতে আসবেন বলে ভাবছেন উচ্চশিক্ষার জন্যে বা কর্মসূত্রে, তারাও কিন্তু ভীষণভাবে সতর্ক থাকবেন বিভিন্ন বিষয়। হতে পারে ভিসা সংক্রান্ত বিষয়, হতে পারে আরও নানান বিষয়। আজকে আমি Abantika আপনাদের সাথে শেয়ার করব এমন কি কি বিষয় যার জন্যে আগামী দিনে কিন্তু আপনাদেরকে ভীষণভাবে সতর্ক থাকতে হতে পারে। তাই পুরো ভিডিওটা আমার সাথে থাকুন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। 2025 সালে আমেরিকাতে যে কয়টি বিষয়ের উপর নজর দেওয়া উচিত তার মধ্যে সর্বপ্রথমে আমার মাথায় আসে ভিসা। আপনি কোন ভিসাতে এসেছেন, সেই ভিসার কী কী লিমিটেশনস রয়েছে, সেই ভিসার কবে এক্সপায়ার করছে, এই সম্পর্কে ডিটেল নলেজ আপনাকে রাখতে হবে। ধরুন আজকে আপনি স্টুডেন্ট ভিসাতে এসেছেন। স্টুডেন্ট ভিসাতে আসার পর আপনার কিন্তু পার্ট টাইম জবের ওপরেতে কিছু রেস্ট্রিকশন রয়েছে। এতদিন পর্যন্ত অনেক স্টুডেন্ট বিভিন্ন ধরনের পার্ট টাইম ক্যাশ জব করতো। আজকে সেই ক্যাশ জব যে সমস্ত স্টুডেন্টরা করছে তাদের উপরে কিন্তু ধরপাকড় চলছে। বা অনেক মানুষ রয়েছেন যারা ওয়ার্ক ভিসাতে এসেছেন, যেমন ধরুন H1B ভিসাতে বা H4 ভিসাতে এসেছেন, তাদেরও কিন্তু সেই ব্যাপারগুলো একটু মাথায় রাখতে হবে। এমন অনেক মানুষ রয়েছেন যারা H4 ভিসাতে আসার পর যাদের জব করার উপর রেস্ট্রিকশন থাকে প্রাথমিক অবস্থায়, তারা কিন্তু বিভিন্ন ধরনের ক্যাশ জব করে থাকেন। সেই ক্যাশ জব করলে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে। বা অনেক ট্যুরিস্ট ভিসাতে অনেক মানুষ এসেছেন যারা এখানেতে আসার পর অনেক ধরনের পার্ট টাইম জবের সাথে যুক্ত হয়ে থাকেন। বিশেষ করে যারা ক্যাশ জব করে থাকেন, সেই ক্যাশ জবগুলোর ওপরেতে কিন্তু অনেক ধরনের ধরপাকড় চলছে। তাই অবশ্যই মনে রাখবেন, যারা ভিজিট ভিসাতে এসেছেন, ভিজিট ভিসার মেয়াদ কতদিন তার মধ্যেই চেষ্টা করবেন দেশে ফিরে যাওয়ার, আদারওয়াইজ কিন্তু আপনাদের ওপরেতে কিন্তু অনেক ধরনের প্রবলেম আরোপ করা হতে পারে। কারণ বর্তমানে কিন্তু আমেরিকার পরিস্থিতি যথেষ্ট সংকটজনক। যারা ভিসা নিয়ে আসছেন, ভিসাতে যারা থাকছেন, visit visa, tourist visit visa বা ওয়ার্ক ভিসা বা স্টুডেন্ট ভিসা, তারা কিন্তু সেই ব্যাপারগুলোকে কিন্তু ভীষণভাবে ওয়াকিবহাল থাকবে। এরপরেই যেই বিষয়টির কথা বলবো, বর্তমান যুগেতে আপনাকে কিন্তু একটা মান্থলি বাজেট ঠিক করে নিতে হবে, কারণ বর্তমানে কিন্তু আমেরিকাতেও যথেষ্ট কর্মসংস্থানের অভাব দেখতে পাওয়া যাচ্ছে। আজকে দেখতে পাবেন আমেরিকাতে প্রচুর ক্রেডিট কার্ডের ছড়াছড়ি। আপনাকে কিন্তু প্রচুর ক্রেডিট কার্ডের হয়তো অফার আসবে, আপনি হয়তো লোভে পড়ে হয়তো অনেকগুলো ক্রেডিট কার্ড নিয়ে রাখবেন।
কিন্তু সেই ক্রেডিট কার্ডের বিল আপনি কোথা থেকে পেমেন্ট করবেন, বা আজকে আপনি কিছু পারচেস করলে সেইটা পেমেন্ট করার মতো আপনার আর্থিক যোগ্যতা আছে কিনা, সেই ব্যাপারগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। তাই প্রথমেই একটা আপনার খরচের একটা মান্থলি বাজেট করে নিন। সেই বাজেট অনুযায়ী কিন্তু অবশ্যই আপনাকে আপনার দৈনন্দিন জীবন চালানোর কথার জন্য সতর্কতা রাখা উচিত। পাশাপাশি আরও বিভিন্ন ধরনের স্কিল আপনাকে জেনে রাখতে হবে। আপনি যখন দেশ থেকে আমেরিকার উদ্দেশ্যে যাত্রা করবেন, তার আগেই চেষ্টা করবেন ড্রাইভিংটা শিখে রাখার। আপনার দেশে যদি ড্রাইভিং লাইসেন্স থাকে, চেষ্টা করবেন আপনার ড্রাইভিং লাইসেন্সকে ইন্টারন্যাশনাল ড্রাইভার্স পারমিটে কনভার্ট করে আনার। তাতে পরবর্তীকালে আমেরিকায় আসার পর আপনি কিছুটা সুবিধে পাবেন। এছাড়া আমেরিকায় আসার পর কিন্তু আপনাকে সমস্ত কাজে পারদর্শী থাকতে হবে। তাই চেষ্টা করবেন দেশ থেকেই কুকিংয়ের প্রাথমিক জ্ঞানটুকু জেনে আসার। কুকিংয়ের পাশাপাশি আরও বিভিন্ন ধরনের স্কিল যেগুলো রয়েছে, যেগুলো পরবর্তীকালে হয়তো আপনার কাজে লেগে যেতে পারে। যেরকম ধরুন আপনি পিৎজা মেকিংয়ের কাজ শিখে আসতে পারেন, সফট টয়েস মেকিং বা পার্লারের যদি কিছু কাজ শিখে আসতে পারেন, এইগুলো জানা থাকলে কিন্তু আপনি ভবিষ্যৎ জীবনে হয়তো এইগুলো আপনার কোনো না কোনো কাজে লেগে যেতে পারে। কারণ কোনো শেখাই কিন্তু বৃথা যায় না, কোনো না কোনো ভাবে কিন্তু আপনার হয়তো ভবিষ্যতে উপকারে লাগতে পারে। স্টুডেন্ট ভিসা নিয়ে আমেরিকায় আসতে গেলে আপনাকে যে শুধু পড়াশুনো জানতে হবে বা ওয়ার্ক ভিসা নিয়ে আসতে গেলে আপনাকে যে শুধু কাজটাই জানতে হবে তা নয়, তার পাশাপাশি আপনি কিন্তু বিভিন্ন ধরনের এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকতে পারেন। তাহলে কিন্তু পরবর্তী জীবনে আপনার অনেক সুবিধা হয়ে থাকবে। এক্সট্রা কারিকুলার অ্যাক্টিভিটিসের সাথে যুক্ত থাকলে, ধরুন আজকে আপনি কোনো স্পোর্টসের সাথে যুক্ত আছেন, তাহলে চেষ্টা করবেন স্টেট লেভেলে তার কোনো একটা সার্টিফিকেট রাখতে, বা যদি ধরুন আপনি কোনো গান, নাচ বা কোনো পারফর্মিং কোনো আর্টসের সাথে যুক্ত আছেন, চেষ্টা করবেন তার কোনো একটা সার্টিফিকেট রাখতে, যেটা আপনার পরবর্তী জীবনে কিন্তু অনেক কাজে লাগবে। এরপরে আসছি ল্যাঙ্গুয়েজ। আমেরিকাতে আসতে গেলে কিন্তু ইংলিশে কিন্তু প্রাথমিক জ্ঞানটুকু আপনাকে জেনে আসতে হবে। ইংলিশে হয়তো আপনার এখানে অ্যাকসেন্টের কিছু প্রবলেম হতে পারে প্রাথমিক অবস্থায়, কিন্তু সেটা থাকতে থাকতে সেই প্রবলেমটা আপনার দূর হয়ে যাবে। তাই দেশ থেকে আমেরিকায় আসার আগে থেকেই আপনি চেষ্টা করুন যে আপনার ইংলিশ ল্যাঙ্গুয়েজটাকে ক্রমশ ইমপ্রুভ করার জন্য। তার জন্যতে আপনি ইংলিশ মুভি দেখতে পারেন, ইংলিশ নিউজ চ্যানেল শুনতে পারেন। তবে সবথেকে ভালো হয় যত আপনি মানুষের সাথে কমিউনিকেট করবেন, আপনার ইংলিশ স্কিলটা কিন্তু ততটাই বেশি ইমপ্রুভ হবে এবং এইটা কিন্তু আমেরিকাতে আসার পর কিন্তু আপনার ভীষণভাবে কাজে লাগবে। তাই যে কয়েকটি বিষয় আমেরিকাতে বর্তমানেতে ভীষণভাবে নজর দেওয়া হচ্ছে, তার মধ্যে কিন্তু ইংলিশ জানাটাও কিন্তু ভীষণই গুরুত্বপূর্ণ। আর ইংলিশ জানা থাকলে আপনি বিভিন্ন মানুষের সাথে নেটওয়ার্কিং করতে পারবেন, কারণ নেটওয়ার্কিং করলে কিন্তু আপনি বিভিন্ন ধরনের নলেজ আপনি জানতে পারবেন, কোথায় কি হচ্ছে বা কোন স্কিলটা ডেভেলপ করা উচিত সে সম্পর্কিত বিভিন্ন ধরনের নলেজ আপনি পাবেন। এই নেটওয়ার্কিংয়ের জন্যে কিন্তু আপনার বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়ার সহায়তা নিতে পারেন। সোশ্যাল মিডিয়া কিন্তু আপনার নেটওয়ার্কিংয়ের জন্য ভীষণভাবেই আপনাকে সহায়তা করবে।
আজকে আপনি স্টুডেন্ট ভিসাতে আমেরিকায় এসেছেন। স্টুডেন্ট ভিসা থেকে আপনার ভিসা স্ট্যাটাসটা আপনি এরপরে ওয়ার্ক ভিসাতে কনভার্ট করবেন এবং ওয়ার্ক ভিসা থেকে যখন গ্রিন কার্ড প্রসেস করতে চাইবেন তখন কিন্তু আপনার ব্যাকগ্রাউন্ড চেক করা হবে, আপনার প্রিভিয়াস আপনার সমস্ত রেকর্ডস চেক করা হবে। তাই চেষ্টা করবেন আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু একদম যাতে নিট অ্যান্ড ক্লিন থাকে, সেই ব্যাপারগুলো কিন্তু অবশ্যই মাথায় রাখবেন। কোথাও কারোর সাথে কোনো ঝামেলায় জড়াবেন না বা আপনার অনেক সাংসারিক ঘটনার সাথে আমাদের অনেক সময় জড়িয়ে পড়ি, সেই সমস্ত দিক থেকে আপনি একটু নিজেকে নিট অ্যান্ড ক্লিন রাখার চেষ্টা করবেন যাতে আপনার ব্যাকগ্রাউন্ডটা একদম ক্লিয়ার থাকে। এরপরে আসছি ক্রেডিট স্কোর। আমেরিকাতে থাকাকালীন আজকে কিছু লোন নেওয়ার সময় বা কিছু দামি কিছু জিনিস পারচেস করার সময় আপনার ক্রেডিট স্কোরটা কিন্তু দেখা হয়। তাই চেষ্টা করবেন ক্রেডিট স্কোরটা একটু ভালো রাখার জন্য এবং ক্রেডিট স্কোর ভালো রাখতে গেলে আপনাকে ক্রেডিট কার্ডগুলোকে যথেষ্ট কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। আমেরিকাতে দেখবেন বহু কোম্পানির প্রচুর ক্রেডিট কার্ড রয়েছে, সেই ক্রেডিট কার্ডগুলো যখন ব্যবহার করবেন এবং সেগুলো যখন পেমেন্ট করবেন সব সময়তে কিন্তু যথেষ্ট সতর্কতা অবলম্বন করবেন। 2025 সালে আমেরিকায় এসে স্থায়ীভাবে বসবাস করার জন্য আপনাকে কিন্তু যথেষ্ট স্ট্রাগল করতে হবে। প্রাথমিক অবস্থায় আপনি যে দেশেই যান না কেন আপনার জন্য অপেক্ষা করে আছে যথেষ্ট স্ট্রাগল। তাই চেষ্টা করবেন সবসময়তে সতর্ক থেকে সমস্ত কাজ করার জন্যে। তবে সবসময়তে পজিটিভ থাকবেন, পজিটিভ থাকলেই কিন্তু আপনার জীবনে একটা পজিটিভ ভাইবস আসবে। তাই বলি বি পজিটিভ, থিঙ্ক পজিটিভ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হচ্ছে পরবর্তীকালে অন্য কোনো ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।